তাহলে সার্থকতা। এবার বলতে পারেন
ওই মধ্যে গরম মইরা যায়।
যে আমার কর্মব্যস্ততা, আমি কৃষ্ণ নাম ভজন করতে পারি না, গুরুদেব কানে আমার যে নাম দিয়েছে আমার তিন বেলা করার মতো সময় নেই।
গরম লাগে।
আমরা বলি, আমি নিজেও বলি। কেন বলি? কারণ সময় নেই, পড়ালেখার চাপ, কাজকর্মের চাপ, বিভিন্ন চাপের কারণে। চব্বিশটা ঘন্টায় একদিন, একটা ঘন্টা কি তার জন্য বের করা যায় না? কত কিছুই তো আমরা করি। যদি বলি সন্তানের পেছনে সময় ব্যয় করি, সন্তানটাকে উপযুক্ত করতে হলে গীতা ভাগবত পড়ার প্রয়োজন আছে। গীতাটা অর্জুন শিষ্য, ভগবান গুরুদেব, তাই না? আবার এদিকে সঞ্জয় গুরুদেব, অন্ধ ধৃতরাষ্ট্র শিষ্য। কেন? কারণ কুরুক্ষেত্রে যা হয়েছে তা সঞ্জয় ব্যাসদেবের শিষ্য ছিলেন, তিনি দিব্য নয়ন লাভ করেছিলেন। সেই দিব্য নয়নের মাধ্যমে তিনি ওই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা তিনি অন্ধ ধৃতরাষ্ট্রকে দিচ্ছিলেন। অর্থাৎ গীতা পড়ার জগতে, পাঠক জগতে প্রথম হচ্ছে সঞ্জয় এবং শ্রোতার জগতে প্রথম হচ্ছে ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র জানতেন তার পুত্র হারবে, কারণ কৃষ্ণ তার বিপক্ষে, তবুও তিনি যুদ্ধ করিয়েছেন। কেন করিয়েছেন? সবকিছুর ভিতরে একটি গোপন কারণ থাকে, উদ্ধার পাবার জন্য করিয়েছেন। লঙ্কাপুরী ধ্বংস হবে রাম রাবণ জানতেন, তবু এনেছেন, কারণ লক্ষ্মী যদি ঘরে না আসে তুলসী বন উৎপাদন হবে না, আর তুলসী বৃক্ষ যদি না হয় সেই তুলসী পত্র এই রাবণের বংশধররা প্রসাদের মধ্যে দিয়ে খেতে পাবে না, কৃষ্ণ ভক্তি ভিতরে আসবে না, রামও তাদের গৃহে আসবে না। লক্ষ্মীকে স্বয়ং সীতামা। শাস্ত্রে কলম দিলেন, যে ঘরে লক্ষ্মী নেই সে ঘরে কোটি কোটি টাকা দিয়েও তুলসী গাছ উৎপাদন করা যাবে না। তুলসী গাছের এতই মহিমা, তুলসী গাছ দেখবেন সব জায়গা হয় না, আবার কিছু কিছু জায়গায় একা একাই হয়ে যায়, একটি গাছই যথেষ্ট। এটি তুলসী দেবীর ভিতরে একটি গোবিন্দ কৃপা আছে, যেখানে কৃষ্ণ ভক্তি থাকে সেখানে তুলসী দেবী থাকে, যেখানে কৃষ্ণ ভজন থাকে না সেখানে তুলসী দেবী থাকে না। সন্তান যদি হতেই হয় তাহলে গুহকের মতো হও, অথবা এই বাড়ির যারা আয়োজন কর্তা তাদের মতো হও। যেহেতু মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠান, সন্তানের কথা না বললেই নয়।
তমাল। দুই ভাইয়ের নাম যেন কি?
গুহক ছিলেন কি শবর শবরীর সন্তান,
তমাল আর তুষার। তমাল আর তুষার।
তমাল আর তুষার। যাই হোক, গুহক ছিলেন শবর এবং শবরীর সন্তান। শবরী একটি বিশেষ ভূমিকা পালন করে রামায়ণের মধ্যে, আমরা সকলেই জানি, তাই না? এইখান থেকে এই যে রাম বনে যায়, তখন গুহকের সাথে পরিচয় হয়।